আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো। দাও, আমি খাবো,
এবং দারুণ টেস্ট হয়েছে রুটির সাথে যে এই আম খেলে এতটা ভালো লাগে,
আমি দাও না, দাও, খাবো, খাবো, দাও, দাও।
একদম দারুণ অপূর্ব সুন্দর হয়েছে। দেখো দেখো বন্ধুরা, সব গাছে একদম কচি কচি আম, আর এই বড় একটা বড় আছে, এটাই পেরে নেব। আর আগে পাড়া আছে আমার গাছের আম। আর এগুলো দেখো কত আম হয়েছে। আর এই দুটো আম পেরে নিয়েছি গাছে থেকে, এক গোটা গোটা থেকে আটা ঝরছে, হাতে পড়েছে সাদা দুধের মতো আটা। হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। Sunanda village story সবাইকে স্বাগত জানাই। আবার একটা নতুন রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। আর আমাদের গাছ থেকে টাটকা আম পেরে নিয়েছি, আর দেখো কত আম আছে। আর এই আম দিয়ে একদম পারফেক্ট দোকানের মতো আম জেলি বানাবো, যেটা সারা বছর জন্য রেখে দেবো। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর চারিদিকে এত মেঘ করেছে আজকে, পুরো অন্ধকার হয়ে এসেছে, এক্ষুনি মনে হয় ঝড় বৃষ্টি এলো বলে। আমগুলো সব ছাড়িয়ে নেবো আমি, ছোট ছোট করে পিচ করে কেটে নেবো। আমগুলো শব্দ কত সুন্দর খাচ্ছে। আর এই আমগুলো আরো বড় হবে, আর পারলে তো দারুণ কালার হয় আমাদের এই গাছের আম, পুরো গাটা পুরো লাল হয়ে যায়। বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে।
উনুনটা আমি জ্বালিয়ে নিয়েছি উনুনটা, আর কড়াইটা বসিয়ে দিচ্ছি। আর খানিকটা আমি জলও দিয়ে দেবো। ধুয়ে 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 রেখেছি দু তিনবার, দুবার তিনবার ধুয়ে নিয়েছি। আর আমগুলো দিয়ে দেবো। দিয়ে এই থালাটা আছে, থালাটা দিয়ে চাপা দিয়ে দেবো। এবারে এই থালাটা, কড়ার থালাটা আমি খুলে দেখছি আমার আমগুলো কতটা সেদ্ধ হয়ে গেছে। আর দেখো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আমগুলো। আর এই আমের মধ্যে আছে আমার টক আম আর কাঁচা মিঠে আম, দু রকম আম দেওয়া। তাই জন্য কাঁচা মিঠে আমগুলো একটু দাঁড়িয়ে আছে, শক্ত মতো আস্ত আছে। আর যেগুলো টক আম সেগুলো পুরোপুরি গলে গেছে। ডাবু দিয়ে এইভাবে এগুলো আমগুলো একটু চেপে চেপে সেই শাঁসগুলো বার করে নেবো। আর মিষ্টি আমগুলো একটু ইয়ে মতো আছে, আর টক আমগুলো আগেই বলেছি টক আমগুলো আমার সব ঘেটে গেছে, একদম কাঁচা খাওয়া যায় মিষ্টি আম। আর সেগুলো একটু জলে দিলেই শক্ত হয়ে যায়, গলে না তাড়াতাড়ি। আমগুলো ডাবু দিয়ে থেতে থেতে পুরো আমের শাঁসগুলো বার করে নিয়েছি। আর দেখো কতটা গাঢ় হয়েছে, পুরো পায়েস আটা আটা হয়ে গেছে। আর এটা এই ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো ছাঁকার জন্য, তার জন্য আমি নামিয়ে নিচ্ছি। এইবারে এই ছাঁকনিটা নিয়েছি, এতে ছেঁকে নেবো। দেখো পড়ছে এরা বড় জিনিস, একদম ছাঁকনিটা জালটাও ঘন আর ছোট। আমার সারাদিন এইভাবে ইয়ে করতে হবে।
আমি একটা বড় চুবড়ি নিয়ে এসেছি এবার বাড়ি গিয়ে, আর এইটাই সবাই সবাই আমের শাঁসগুলো বার করে নেবো ডাবুরে, এবার তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই ছেঁকলিটা ছেঁকলে আর সারাদিন রোদ লাগবে আমার। আর একদম সব দিয়ে দিচ্ছি আমের এগুলো, চারদিক দিয়েই পড়ছে আম। আর কোন কোন করছি এক কাঁড়ি এক বাটি করে মেপে দিচ্ছি আমের পাল্পগুলো, আমের শাঁসগুলো সব দিয়ে দিচ্ছি। আর সব এইভাবে বাটিতে মেপে নেবো, সেই অনুযায়ী আমি চিনি দেবো। আর চিনির পরিমাণটা আমি একটু কমই দেবো, কারণ আমার এতে মিষ্টি আম আছে। পুরো এক বাটি হয়নি, এক বাটি একটু কম আছে। আর এগুলোই দিয়ে দিচ্ছি।
এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। আর যদি টক আম হতো, যে ক বাটি আমার এই আমের পাল্পটা হয়েছে সেই ক বাটি দিতে হতো, কিন্তু হয়তো মিষ্টি আম আছে বলে আমি চিনির পরিমাণটা কম করে দেবো, দু বাটি দেবো। দু বাটি চিনি দিয়ে দিয়েছি। আর যে বাটিটা করে আমি আমের এগুলো মেপেছিলাম শাঁসের এগুলো, সেই বাটি করে আমি চিনি নিয়েছি আর জড়িয়ে গেছে চিনিগুলো বাটি। এবার আস্তে আস্তে, বেশি জোরে জাল দেবো না, আস্তে আস্তে জাল দেবো। আর চিনিগুলো আর চিনি দিয়ে দিয়েছি আমের পাল্পগুলো, আর এইভাবে আস্তে আস্তে নেড়ে নেবো। আর জালটা খুব আস্তেই দেবো, বেশি জোরে জাল দেবো না, এইভাবেই নাড়তেই থাকবো। খালি আমের আমার এই জেলিটা পুরো পারফেক্ট ভাবে হবে। সামান্য দুটি উপকরণ, আম আর চিনি, কোনো রং টং কোনো কিছুই দেবো না।
দোকানে তো ইয়ে দে বানায়,
দোকানে কি দিয়ে বানানো?
ইয়ে দে
হ্যাঁ, আর আমার ছেলে এসে গেছে, সোনা ছেলে। আর উঠিয়ে আমের এটা কতটা কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখো বন্ধুরা, দেখো আম জেলিটা কতটা একটু পরিবর্তন হয়ে গেছে।
বাড়ি বল।
আর এইভাবে নেড়ে নেড়ে আমি গাঢ় করে নেবো পুরো আম আম জেলিটা।
আরে মা,
দেখো বন্ধুরা, আম জেলিটা কতটা গাঢ় হয়ে গেছে আর কালারটাও সুন্দর এসেছে। কোনো কালার আমি দিইনি, এতে দিইনি। আর পুরো যেরকম গুড় গুড় হয় না, তাল গাছ, আমাদের এখানে গ্রাম এলাকায় তাল গাছের রস হয়, সেটা জাল দিলে যেরকম কালার সেরকম দেখতে হয়, গুড় পাটালি বানাই আমরা, পুরো সেরকমই হয়েছে আমের এটা, আমের শাঁসটা। আর এইভাবে নেড়ে নেবো, কিছুক্ষণ আরো নাড়বো, নেড়ে নেড়ে পুরো আমার এটা আম জেলিটা পুরো টাইট হয়ে গেছে। আর একটু নেড়ে নেবো, খানিকক্ষণ নেড়ে নেড়ে নেবো আর একটু, পুরো একদম টাইট করে আনবো আম জেলিটা। আমার আম জেলিটা পুরো রেডি হয়ে গেছে।
জেলিটা পুরো আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
খাবো।
দেখো বন্ধুরা, আমার আম জেলিটা কত পারফেক্ট ভাবে তৈরি হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কতটা ভালো হয়েছে খেয়েও বলবো। আর আর হচ্ছে কিনা আমার ইউটিউব চ্যানেলটিকে যদি ভালো থাকে, ভালো লাগে আমার ভিডিও, তো আমার ইউটিউব চ্যানেলটিকে subscriber subscriber please please subscriber করে দিও, কমেন্টসে শেয়ারে জানিও যে আমার ভিডিওটা কতটা সুন্দর হয়েছে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার নতুন নতুন ভিডিও দেখতে থাকো।
ডোরেমন
আর দেখো রুটির প্যাকেট কিনে এনেছে আমার ছেলে, আম জেলি খাবে বলে। আর এই জেলি দেখো পুরো পারফেক্ট কতটা সুন্দর হয়েছে।
দুটো বানাবে, আমি রুটি খাবো।
আচ্ছা দুটো বানাবো আর রুটি খাবে।
হুম,
পুরো একদম জেলি দেখো কত সুন্দর হয়েছে একদম।
আমার জিনিস সব বানিয়ে দেবে, তাছাড়া সব আমি খাবো, খাবার দেবো না।
হ্যাঁ, বাচ্চারা কতটা ভালোবাসে জেলি। বাড়িতে যদি এখন এরম ভাবে বানানো যায় কোনো রং না ছাড়াই, কিন্তু সেটা বাচ্চাদের শরীরের পক্ষে খুব উপকারী।
সব আমি খাবো, সব আমি খাবো, তো খারাপ দেবে না।
শুধু বাচ্চারা খেতে ভালোবাসে, খেতে ভালোবাসে না, বড়রা খেতে ভালোবাসে। আর এইভাবে রুটি দিয়ে দিয়েছি, নাম খাও।
আপনার খাবো না,
রুটিটা সমান সমান ভাবে বসেনি, খাওয়ার কিন্তু খুব আগ্রহী আমার ছেলে।
আদু খাবো।
হ্যাঁ খাও খাও, কেমন হয়েছে?
হুম
ভালো হয়েছে। আর কিচ্ছু না?
হুম
স্কুলে টিফিনে দেবো তো এরম রুটি দিয়ে, এই লাগিয়ে রুটি দিয়ে আর এই টিফিন করে দেবো, নিয়ে যাবে তো?
হুম হুম হ্যাঁ
আচ্ছা, তাহলে আমার খানিটা কম হয়ে গেল বল।
হুম
হ্যাঁ খাও খাও। আর একটু দেবো,
হুম
ওপর উপরে লাগিয়ে দেবো না ওইটা ভিতরে আছে তো,
হুম।
খুলবে না খুলবে না, এই পুড়ে।